আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও suzuki প্রিমিয়ামে। suzuki প্রিমিয়ামে থাকতেছে অনেক অনেক বাইক, স্টক বাইকের অভাব নেই এখানে, প্রত্যেকটি মডেল অ্যাভেলেবল আছে। এছাড়াও নতুন নতুন বাইক সবসময়ের জন্য রিজার্ভ নিয়ে আসে suzuki premium. প্রত্যেকটা প্রাইজের স্টক এবং প্রাইজের স্টক সহকারে বাইকের স্টক, প্রাইস আপডেট সব কিছু থাকতেছে আজকের এই ভিডিওতে। আজকে আমরা দেখব এবং আমাকে হেল্প করবেন আমাদের রিয়ান ভাই। তো চলুন স্টক বাইক কি কি আছে এবং প্রাইস আপডেটগুলো জেনে নেব রিয়ান ভাইয়ের কাছ থেকে। তো চলে যাচ্ছি রিয়ান ভাইয়ের কাছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাইমুর রহমান রিয়ান বলছি ফ্রম suzuki প্রিমিয়াম থেকে। তো আজকে মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের suzuki-র প্রত্যেকটি মডেল এবং প্রত্যেকটি মডেলের প্রাইস আপডেট জানার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং ভিডিও ডেসক্রিপশনে আমাদের suzuki প্রিমিয়ামের অ্যাড্রেসটি দেওয়া থাকবে, তো আপনার অ্যাড্রেসের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, তো অ্যাড্রেস দেখে আপনি চাইলে suzuki প্রিমিয়ামে চলে আসতে পারবেন। তো আমরা আজকে প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের suzuki-র সবচেয়ে লোয়েস্ট একটা বাইক, সেটা হচ্ছে 110 সিসির একটা হায়াতি এপি বাইক, রেড কালারের, খুব সুন্দর একটা কালার। তো এই বাইকটি হচ্ছে বর্তমান 110 সিসির যে হায়াতি ইপি আছে, তো এটার প্রাইস বর্তমান হচ্ছে 1,18,000 টাকা। তো 1,18,000 টাকা হলে আপনার suzuki-র 110 সিসি বাইকটি পারচেস করে নিতে পারবেন।
এটা মাইলেজটা কীরকম দিবে?
মাইলেজটা যদি বলি, এটা ফার্স্ট অফ অল হচ্ছে চালানোর উপর ডিপেন্ড করে, আর সেকেন্ড হচ্ছে এটা কাস্টমার ফিডব্যাক আপনি 50-55 এভারেজ পাবেন আপনি। তো
এটা বাইক কেনার পরে কাগজপত্র অর্থাৎ গাড়ির নাম্বার প্লেট দিতে কতদিন সময় লাগে না?
আচ্ছা ঠিক আছে, গাড়ি পেপার যদি চান অবশ্যই আমরা সিকিউরিটি ফাইল আপলোড থাকলে আমরা হচ্ছে একদিনে রেজিস্ট্রেশন করে দিচ্ছি। তো আপনি যেদিন বাইক পারচেস করবেন, যদি মর্নিং আওয়ারে আসেন, ফার্স্টে আসেন, তাহলে ইনশাল্লাহ আমরা ওই দিনই চেষ্টা করি একই দিনে নাম্বার করে দেওয়ার জন্য। ইভেন আমরা অনেক কাস্টমারকে একদিন নাম্বার দিচ্ছি, সেটা আমাদের ফেসবুক পেজে রিভিউ দেওয়া আছে।
তো ঠিক আছে ভাই।
তো ভাই এটা হচ্ছে আমাদের gixxer মনোটন। তো suzuki-র সবচেয়ে ওয়ান অফ the best এবং টপেস্ট মডেল suzuki Gixxer monotone. তো এইটার হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টের হয় suzuki Gixxer মনোটনের ক্ষেত্রে, যে একটা gixxer মনোটন, একটা gixxer মনোটন ক্লাসিক ম্যাট। তো এটা হচ্ছে আপনার ক্লাসিক যেটা পাচ্ছেন আপনার gixxer ম্যাটের মধ্যে, তো এটার প্রাইস হচ্ছে 2,08,950 টাকা। সেম আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা গ্লসি কালার, রেগুলার কালার, সেটা হচ্ছে 2,05,950 টাকা।
ভাই, এগুলো কালার কয়টা হয়?
কালার হচ্ছে ম্যাটের মধ্যে তিনটা কালার হয় আপনার, classic yellow, matte black, matte blue, এবং হচ্ছে রেগুলার মধ্যে তিনটা কালার হয়, matte black, sorry glossy black, blue and maroon colour, তিনটা কালারই হয়।
গ্লসি এবং ম্যাটের মধ্যে প্রাইস একই?
আচ্ছা, প্রাইস হচ্ছে অল্প ডিফারেন্ট, মাত্র 3000 টাকা ডিফারেন্ট। তো আপনার রেগুলার যেটা আছে সেটা হচ্ছে 2,05,950 টাকা, আর হচ্ছে ম্যাট ক্লাসিক যেটা আছে সেটা হচ্ছে 2,08,950 টাকা। শুধু কালার ডিফারেন্ট, আদার সবকিছু সেম। সো এটা হচ্ছে আমাদের এখন বর্তমানে gixxer সিরিজের কার্বোরেটর ডিস্ক, ডাবল ডিস্ক। তো এইটা হচ্ছে আমাদের gixxer সিরিজে আবার তিনটা ভেরিয়েন্ট থাকে, সেটা হচ্ছে Gixxer carburettor disc, even Gixxer FI disc, even আপনার gixxer FI ABS। So Gixxer সিরিজের তিনটা ক্যাটাগরি পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে gixxer কার্বোরেটর, যেটার বর্তমান মূল্য 2,37,950 টাকা। সো 2,37,950 টাকা আপনি gixxer ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। তো ভাই এটা হচ্ছে জিক্সারের এফআই ডিস্ক। তো নন এবিএস এর এই বাইকটি gixxer এফআই ডিস্ক, বর্তমান মূল্য হচ্ছে 2,49,950 টাকা। তো 2,49,950 টাকা আপনি পেয়ে যাচ্ছেন gixxer এফআই ডিস্ক।
ওটার থেকে এটা মাইলেজটা কি বেটার হবে?
অবশ্যই ভাই, যেহেতু কার্বোরেটর থেকে এফআইটা একটু আপডেটেড, তো সেক্ষেত্রে কার্বোরেটর থেকে তুলনামূলক এফআইতে একটু বেশি মাইলেজ পাচ্ছেন।
মাইলেজটা কীরকম হতে পারে আনুমানিক?
এটা ভাইয়া ওই যে বললাম চালানোর উপর ডিপেন্ড করে। সেকেন্ড হচ্ছে আপনার কাস্টমার ফিডব্যাক 40 থেকে 45 এভারেজ পাচ্ছেন।
প্রাইস জানি কত বললেন?
প্রাইস হচ্ছে 2,49,950।
ওকে,
তো ভাই এটা হচ্ছে আমাদের gixxer সিরিজের একটা আপডেট মডেল, যেটা হচ্ছে gixxer এফআই এবিএস। তো এটাতে এবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। তো এবিএসটার বর্তমান মূল্য হচ্ছে 2,79,950 টাকা। তো এইটার মধ্যে আমাদের কালার কিন্তু তিনটা রয়েছে। হ্যাঁ, কালার কিন্তু orange silver, blue and black colour, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের suzuki প্রিমিয়ামে। তো যার যেই কালার পছন্দ, gixxer সিরিজের যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেরি না করে আজই চলে আসুন। তো ভাই এটা হচ্ছে আমাদের জিক্সারের আরেকটা ভার্সন, সেটা হচ্ছে এসএফ সিরিজ, এটা হচ্ছে কিট ভার্সন। তো এসএফ যেই মডেলটা বাইক আছে সেটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন, suzuki Gixxer SF FI ডিক্স, সেটা মূল্য হচ্ছে 3,19,950 টাকা। আর একটা ভেরিয়েন্ট হচ্ছে gixxer SF FI ABS, এইটার প্রাইস হচ্ছে 3,49,950 টাকা। তো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে suzuki প্রিমিয়ামে। তো আজই চলে আসুন suzuki প্রিমিয়াম আপনার পছন্দের বাইকটি পারচেস করতে। তো আমাদের suzuki তে বর্তমানে কিন্তু হায়ার সিসি বাইক চলে আসছে। তো আমাদের হচ্ছে হায়ার সিসির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, তো suzuki Gixxer 250 even suzuki Gixxer SF 250। তো দুইটা ভেরিয়েন্টের দুইটা কালার suzuki প্রিমিয়াম অ্যাভেলেবেল আছে। তো ম্যাট ব্লু পাবেন দুইটা ভেরিয়েন্টের, ইভেন ম্যাট ব্ল্যাকও আছে পাশে আমাদের। এসএফ সিরিজের ম্যাট ব্ল্যাক, ইভেন gixxer সিরিজের ম্যাট ব্ল্যাক অ্যাভেলেবেল রয়েছে। তো 250 সিসির আপনার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। যার যেই কালার পছন্দ চাইলে আমাদের suzuki প্রিমিয়ামে আসলেই পেয়ে যাবেন।
প্রাইসটা কি বললেন ভাইয়া?
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আমাদের suzuki Gixxer 250 naked version হচ্ছে 3,99,950 টাকা। পাশাপাশি এসএফ সিরিজ যে বাইকটি আছে, এসএফ এর বাইকের প্রাইস হচ্ছে 4,49,950 টাকা পেয়ে যাচ্ছেন।
তো এই ছিল আমাদের সুজুকির আপডেট মডেল এবং আপডেট প্রাইস, বর্তমানে এই প্রাইসে চলতেছে। তো দেরি না করে আজই চলে আসুন Suzuki number 1 experience centre Suzuki প্রিমিয়ামে। তো আপনার পছন্দের মডেল আপনি চাইলে আমাদের সুজুকি প্রিমিয়াম থেকে পারচেস করে নিতে পারবেন।
অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ওকে, অ্যাড্রেসটা অবশ্যই ডেসক্রিপশনে থাকবে, তারপরে বলে দিচ্ছি নর্দা বারিধারা প্রগতি সরণি, আর একটু সহজ ভাষা বললে যমুনার ঠিক পাশে আমাদের Suzuki number 1 experience centre Suzuki premium. Thank you.
তো বন্ধুরা, এই ছিল আজকে প্রাইস আপডেট এবং স্টক কি কি বাইক আছে দেখতে পাচ্ছেন আমার পিছনে সবগুলো বাইকের স্টক এখানে অ্যাভেলেবল আছে। আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন সুজুকি প্রিমিয়ামে। আর আপডেট বাইকগুলো সবকিছু তো জানিয়ে দিল আমাদের রিয়ান ভাই। তো সবকিছু জানার পরেও যদি আরো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো শেষ হলো আজকের ভিডিও, আজকের এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ।